ওগো নবয় অনুরাগে বাইরে নবয় অনুরাগে যার কাছে জাগে, দেখলে জঙ্গলের বাগে নোয়াই রে মাতা। ববে মানুষ কোয়া কি অবাই সহজ কথা। ওগো নবয় অনুরাগে যার কাছে জাগে, দেখলে জঙ্গল আর বাগে নুয়াই রে মাতা। মানুষ কোয়া কি ও বাই সহজ কথা, মানুষ কোয়া কি ও বাই সহজ কথা। হায় রে লক্ষ কোটির ভিতরে শুধু দু একজন পরে হে দরা দেই না কারে যতাই তো তাই। বাইরে বাই লক্ষ কোটির ভিতরে দু একজন পরে হে দরা দেই না কারে যতাই তো তাই। সে যে কারো কথা মানে না, মানে না, সে যে কারো কথা মানে না, করে আপন ভাবনা। সে যে কারো কথা মানে না, করে আপন ভাবনা, হিসাবের দিন যাইতে দেই না রে বৃথা। মানুষ কোয়া কি ও ভাই সহজ কথা, সে যে কারো কথা মানে না, সে যে কারো কথা মানে না, করে শুধু ভাবনা, হিসাবের দিন যাইতে সে করে না রে বৃথা। মানুষ কোয়া কি এই ববে সহজ কথা। নবয় অনুরাগে যার কাছে জাগে, দেখলে জংলার বাগে নোয়াই রে মাথা। মানুষ কোয়া কি ও ভাই সহজ কথা। ও বাইরে ভাই যারা চাই না কোনো সম্পদ, যেমন ছিলেন হরজত শুধু নামের মহব্বত, ওই তার হৃদয়ে গেতা। ও বাইরে ভাই যারা চাই না কোনো সম্পদ, যেমন ছিলেন হরজত শুধু নামের মহব্বত, ওই তার হৃদয়ে গেতা।
অগ দয়ার নাম তার ভরসা, বাহিরে দয়ার নাম তার ভরসা, একটা গাছ তোলাতে বসা। অগ দয়ার নাম তার ভরসা, গাছ তোলাতে বসা, কেউ রে লাভের আশা একদিন দিল না রে বেতা। অগয়ানার ভরসা, হায়রে দয়ার নাম তার ভরসা, গাছতলাতে বসা, কেউ রে লাভের আশা একদিন দেই না রে বেতা। মানুষ কওয়া কি ও ভাই সহজ কথা, নবয়নুরাগে যার কাছে জাগে, দেখলে জঙ্গলের বাগে নুয়ায় রে মাথা। মানুষ কওয়া কি ও ভাই সহজ কথা, মানুষ কওয়া কি ও ভাই সহজ কথা। হেলে শেষে কথা।